আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। মহালয়া এটি একটি বিশেষ দিন। এদিন ভোরে তর্পণ করা হয়। গঙ্গায় গিয়ে তিন পুরুষের আত্মার শান্তি কামনায় জল ও তিল দিতে হয়, আর তারপরেই দেবীর হয় অকাল বোধন। মহালয়া যুগ যুগ ধরে বয়ে আসা এক অমোঘ বিশ্বাস, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের ধারণাকে প্রতিষ্ঠিত করেছে। চলতি বছর মহালয়ার বিশেষত্ব বেড়ে গিয়েছে, তার কারণ এই দিনই পড়েছে এই বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ, অর্থাৎ এই বছরের দেবীপক্ষ শুরু হবে সূর্যগ্রহণের মধ্যে দিয়ে। তাই এই দিনটির কিন্তু গুরুত্ব অনেক বেশি বেড়ে গেছে। পুরাণে বলা আছে, মহালয়ের দিনেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান। হিন্দু শাস্ত্রমতে কথিত রয়েছে যে মহালয়ের দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছেন এবং শুভ শক্তির আরাধনা করেছেন। তাই মহালয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং যেহেতু এই বছর মহালয়ের সাথে সাথে এই দিন ঘটিত হবে সূর্যগ্রহণ, গত একশো বছরের ইতিহাসে যা কখনো ঘটেনি তেমনটাই ঘটবে। তাই মহালয়ের দিনে সূর্যগ্রহণের সাক্ষী থাকবে গোটা দেশ তথা বাংলা। তাই এই দিনের গুরুত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর এই দিন মাত্র তিনটি তুলসী পাতা দিয়ে আপনারা এমন একটি কাজ করবেন যাতে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে, আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে, পারিবারিক সমস্যার সমাধান হবে। এক কথায় আপনার জীবনে সফলতা আসবে। আপনার কোনো পড়ে থাকা কাজ যেটি হচ্ছে না সেটিও কিন্তু হয়ে যাবে। মনে করা হয় যে এই উপায়টি করলে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেন সেই ব্যক্তির জন্য। চলুন বন্ধুরা জেনে নিই তাহলে আপনারা কি করবেন। মহালয়ের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। যদি গঙ্গা স্নান করতে পারেন খুবই ভালো, যদি গঙ্গা স্নান না পারেন আপনি বাড়িতেই যখন স্নান করবেন স্নানের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নেবেন এবং তার আগে অবশ্যই বাড়িঘর সম্পূর্ণরূপে পরিষ্কার করে নেবেন এবং বাড়ির যে আপনার মুখ্য দ্বার রয়েছে সেখানে এক ঘটি জল দেবেন এবং কি জল ঢালবেন তার জন্য একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তারপর সবকিছু পরিষ্কার করে শুদ্ধ বস্ত্রে আপনারা তুলসী গাছে গিয়ে তুলসী পাতা তুলবেন। বন্ধুরা, একটি জিনিস মনে রাখবেন, কখনোই একসাথে অনেকগুলি তুলসী পাতা তুলতে নেই। একটি একটি করে পাতা তুলবেন আপনারা এবং এই মন্ত্রটি বলবেন, ওম সুভদ্রায় নমঃ। এই মন্ত্রটি একবার বলবেন এবং একটি করে পাতা আপনারা তুলবেন। এইরকমভাবে তিনটে পাতা আপনারা তুলবেন। পাতা তিনটি তুলে আপনার ঠাকুর ঘরে যে আসন আছে, অর্থাৎ যেখানে আপনি ঠাকুর বসিয়েছেন, যে আসনের উপর ঠাকুর বসানো রয়েছে, সেই আসনের নিচে আপনারা সেই তিনটি তুলসী পাতা রেখে দেবেন। আপনার যে আরাধ্য দেবতা আছে, এই তুলসী পাতাটি সারাদিন সেখানে থাকবে। এরপর কি করবেন, যখন সন্ধেবেলা আপনারা তুলসী তলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন এবং সেই দিন রাত্রিবেলা যখন আপনারা শুতে যাবেন, ঠিক তখন শুদ্ধ বস্ত্রে সেই তিনটে তুলসী পাতা নিয়ে আপনি যেখানে শোবেন সেই শোয়ার বালিশের নিচে আপনারা এই তিনটি তুলসী পাতা রেখে দেবেন। এতে করে আপনার মাথা থেকে, আপনার মন থেকে কিন্তু সমস্ত রকম নেগেটিভ চিন্তাভাবনা দূর হবে। এরপর সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন, খুব সকালে ঘুম থেকে উঠবেন, যখন সকালে ঘুম থেকে উঠবেন শুদ্ধ বস্ত্রে স্নান সেরে সেই তিনটে তুলসী পাতা নেবেন। তিনটে তুলসী পাতা দিয়ে কি করবেন আমি পুরো বলে দিচ্ছি, ভালো করে একটু শুনে নেবেন এবং সঠিকভাবে প্রক্রিয়াটি করবেন এবং অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন। তিনটে তুলসী পাতার মধ্যে একটি আপনারা রূপোর কৌটো ভরে, যদি আপনাদের কাছে রূপোর কৌটো থাকে তাহলে রূপোর কৌটোতে ভরে রাখবেন। যদি রূপোর কৌটো না থাকে সেক্ষেত্রে আপনারা স্টিলের কৌটোতেও ভরে রাখতে পারেন। কৌটোতে ভরে রেখে আপনারা সেটা ঠাকুর ঘরে সাবধানে একটা ভালো জায়গায় ঠাকুরের কাছে রেখে দেবেন। সেখানেও রাখতে পারেন, অথবা আলমারিতে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানেই আপনারা এই কৌটো ভরা তুলসী পাতাটা রেখে দিতে পারেন। এরপর দ্বিতীয় তুলসী পাতাটি আপনারা কি করবেন, প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর থাকে সেই পুকুরে আপনারা সেই তুলসী পাতাটি বিসর্জন দিয়ে দেবেন। এরপর তৃতীয় তুলসী পাতাটি কি করবেন, আপনারা সেবন করে নেবেন। এতে করে আপনাদের জীবনের সমস্যা যেগুলি চলছে, আপনারা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেগুলি সমস্ত কিছু দূরে চলে যাবে। অর্থনৈতিক দিক থেকে আপনারা অনেক বেশি স্বাবলম্বী হবেন। নতুন নতুন অর্থ ইনকামের রাস্তা আপনাদের সামনে খুলে যাবে। যারা আপনারা মহালয়ের দিন অবশ্যই আপনারা এই টোটকাটি কিংবা এই বিশেষ উপায়টি অবলম্বন করুন এবং আপনাদের সমস্ত সমস্যার সমাধান করুন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দুর্গার জয় লিখবেন এবং আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে ভীষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।